এই ফুল গাছ, এটা কি ফুল আমরা জানি না, কিন্তু কি সুন্দর দেখো, দেখো তাকা, উল্টো দিকে তাকালে হবে।
ওদের ঘোরা হয়ে গেল না, এই ঢুকছিস, চল
এই ঢুকছি, আর এখন ঘুরতে ঘুরতে অনেক টাইম লাগবে, কারণ এই একটা ফুল বাগানে এসেছি, বাগানটা খুব সুন্দর। এই ভালো একটা সুন্দর ফুল বাগানে এসেছি, আর আমরা ফুল বাগানে সব দেখবো, সুন্দর, বেশ ভালো লাগছে, খুব মনোরম দৃশ্য, খুব ভালো লাগছে। আর গাছে
চলো। আজ মাকে নিয়ে এসেছি ফুল বাগানে, আইসে চলে গেছে অনেক দূর। বাবু বাবু যেও না ওদিকে। খোকা দাদু কোথায় দেখতে পাই না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যে সিকিমের vlogগুলো দিচ্ছিলাম, তো সেগুলো এডিট করা বাকি আছে, দেয়া হচ্ছে না।
হ্যাঁ তুলেছি, হ্যাঁ ছিল, তুমি নেবে না। হ্যাঁ
আর এই যে তার ফাঁকেই এই বাড়িতে তো এসেই গেছি, তাই মা এসেছিলো, মাকে নিয়ে গিয়েছিলাম আমাদেরই এখানের যেই বাগানটা, তো সেখানে আমি আগেও ভিডিও করে দেখিয়েছি।
না না, ওদেরই মনে হচ্ছে, ওনাদেরই সব। তরমুজটা খুব প্রিয় বাবু। ওখানে ওদের গাছের অনেক কিছু জিনিস থাকে মা।
তো চলো একটু মাকে নিয়ে ঘুরতে এসেছিলাম।
দেখো কত মা, এই গাছগুলো দেখো কত সুন্দর হলুদ, আর এ কত সুন্দর নানা রকম ঝাউ পাতার মতো, দেখেছ
হ্যাঁ তাই তো দেখছি, কিন্তু ফুল নয় তো ওগুলো, পাতা।
না পাতা, কি সুন্দর না, নানা রকম কালারের।
আর এইগুলো দেখো কালার,
হুম দেখো আমাদের এখানে কত সুন্দর বাগান, দেখলেই মন মোহিত হয়ে যাবে। আমরা মাঝে মাঝেই আসি এখানে, আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যেরকম, এই জন্য এখন আবার সিজনাল নানা রকম ফুল হয়েছে। ওনারাও এসেছিলেন, ওই যে যাচ্ছে নাতির সাথে ঘুরতে এসেছিলেন, কথা হলো একটু। আমাদের কাছেই বাড়ি, ওই ওই বাড়িগুলোর মধ্যেই। তো এই দেখো কত সুন্দর ফুল।
একটুখানি গাছেরই ফুল, ওইটা আবার ছাতা টাইপের গাছ।
কি হ্যাঁ হ্যাঁ, এই দেখো কত রকম ফুল। এই নীলগুলো দেখো মা কত সুন্দর, কালারগুলো কি উজ্জ্বল। ওই ঝাউ পাতা আমি এই নতুন দেখছি, এরকমও কালারের গাছ হয় আমার,
হুম, এগুলো বলে বিদেশ থেকে আনা।
হতেই পারে। এনাদের খুব এইসবের তো এনাদের নিজস্ব বাগান, অন্য কাউকে ঢুকতে দেয় না। আমাদের এই লোকাল যারা অনেকে আসে, এক দুজন। এইটা দেখেছো মা, এনার স্ট্যাচুটা দেখেছো? ওই যে এনার স্ট্যাচু, এনার উদ্দেশ্যেই নির্মিত। কি বলছো মা?
এই এদিকে তাকা,
চলো একটা ছবি তোলা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
বারোবার ওই তো মাছ, ওই তো মাছ, ওই তো অত মাছ দেখতে পাচ্ছি না,
ওই তো মাছ, ছোট ছোট মাছ, ওই তো কাদা।
হ্যাঁ হ্যাঁ
ওই তো মাছ।
ওই দেখ কত টমেটো চাষ হয়েছে দেখ বাবা, বাঁধাকপি টমেটো, ওই দেখ
এগুলো সব নিজেদের খাওয়া হয়ে যাবে।
নিজস্ব চাষ করেছে। ওই দেখো কত বড় বড় ক্যাপসিকাম হয়েছে দেখ বাবাই, ওই তো, ওই তো টবে দেখতে পাচ্ছিস না?
হুম, ও টবে, তাই
হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই দারুণ।
ওইগুলো সব মনে হয় ঝাঁটি একটা এ পালং, জানি মানু, ঝাঁটি পালং ওইটা,
হ্যাঁ
ভিতরে গিয়ে একটু দিদুনের সাথে বসবো,
বাবু ওখানে ওখানে একটা জেঠু আছে বকবে।
ঝাঁটি পালং দেখো কি সুন্দর।
হ্যাঁ ও আচ্ছা, এটা ঝাঁটি পালং না কাঁটা পালং যেটা আমি এনেছিলাম।
ওই তো হতেও পারে।
কত টমেটো কি এটা, এ দেখো কত রকম গাছ।
ভেন্ডি, হ্যাঁ
হ্যাঁ ওগুলো সব বেগুন গাছ বসিয়েছে। ওই দেখো পিছন দিকেও সব বসিয়েছে সব।
ফুল হবে দেখবি, গাছটা ভর্তি হয়ে।
ও কুল গাছ না বাব, নুড়িগুলো রেখে দিয়েছে, ভালো লাগছে দেখতে। এই শীতকাল বলে এত সুন্দর সুন্দর, এমনি সময়ও অনেক কিছু বসানো হয়।
ওইদিকে চলো।
এখান দিয়ে যাস না বাবা,
এইগুলো কি বাদাম নাকি এই ডালিম পাতার মতো?
হাত দিবি না কিছুতে। হ্যাঁ কোনটা কোন রঙ্গন ফুলের মতো তো। না না চা পাতা নয় বলছি
এই দিদিন এখানে,
বাবা। এসো, আমার ওই ফুলগুলো দারুণ লাগছে, ঝাউ গাছগুলো
হুম, এখানে ওই তো
লাল টকটক করছে। এখন আবার দেখে এরা হাত দিও না কিছুতে, হাত দেবে না বাবা।
হাত দিয়ে
দেখ দেখো না, দেখায় তো। এই দেখো চন্দ্রমল্লিকা হয়েছে দেখো বাবা।
কই
এই দেখো মা, এখানে নার্সারি থেকেও ফুল বিক্রি হয়, যে এই সরি গাছ, ওই যে
হ্যাঁ, বাড়ি পালং গাছ
কই চন্দ্রমল্লিকা? চন্দ্রমল্লিকা কই?
ওই তো
চন্দ্রমল্লিকা, চন্দ্র
বাইরে যাওয়ার জন্য বাইরের লোক কেনে তো অনেক, মানে যায় এখান থেকে ওই গাড়িতে করে।
চন্দ্রমল্লিকা,
ওই যে ঝাউগুলো দেখাচ্ছিলাম, এই দেখ, এই দেখ কত রকম কালারের ঝাউ দেখেছিস? দেখেছিস এরকম ঝাউ? দেখ লাল, হলুদ।
আমি তো ওদিকে দেখলাম
এটা বাবা হলুদ, হলুদ ফুলকপি দেখেছিস?
গোলাপি।
ওই দেখ হলুদ ফুলকপি, ওই দেখ মা হলুদ ফুলকপি,
কই? হ্যাঁ দেখতে পেয়েছি।
ওই হলুদ ফুলকপি।
ওই তো, ওই তো এখানে বসানো, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ দেখেছি আমি।
হ্যাঁ তাই তো, একদম টকটকে হলুদ, তারা সবুজ।
হুম,
হ্যাঁ ওখানে গিয়ে দেখবো একটুখানি,
না না ওখানে যাও না,
হ্যাঁ মানে এগুলো সব কিছু প্রচুর টাকা লেগেছে।
একটুখানি যাই।
হুম, সব কিছু নিখুঁতভাবে
তাই তো।
ওনার যেই যার স্মৃতির উদ্দেশ্যে করেছে, খুব মনে হচ্ছে গাছপালার শখ ছিল বলো।
দেখতে যাচ্ছে, দেখি আমি একটু সরো দেখি।
আমরা তো ওদিকে ভালো ভালো জিনিস নিয়ে
মা এই দেখো মা, এগুলো অ্যাডোনিয়াম না কি বলে, অ্যাডোনিয়াম না কিসের ফুলের অর্কিড টাইপের দেখতে।
তাই না?
সরে আয় বাবাই, চলে আয়। আমি একবার হলুদটা দেখে নি। দেখো হলুদ ফুলকপি, আমি এই গাছে দেখিনি, বাজারে দেখেছি। দেখো কত সুন্দর হলুদ, দেখ বাবাই পুরো কমলা।
সরো।
এই একটা জল তেষ্টা পেয়েছে দা, বস বস বস।
এক মিনিট। অল্প গোলাপ, অল্প গোলাপ, কি গোলাপ?
সেই সেরকম গাছ
এই দেখ দেখ বাবাই কত ছিটে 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 সব পাতার গাছ। এগুলো এ টাইপের লতানে গাছ সব ওইখানে সব নিয়ে যায়, ওই যে গাছগুলো করা আছে।
আমাদের এখানে সেনে
কি
এই চালে তুলে না, হ্যাঁ বলছি তো লাউ কুমড়ো
লতিয়ে লতিয়ে লাউ গাছ উঠেছে সব, কাটিং করে কত সুন্দর করেছে। এটা মানে বাড়ির কাজ হচ্ছে, ধুলো উঠছে কত। এ দেখো এই ফুলটা কিরম দেখেছো,
কাগজ ফুলের দিনটা কই? কাগজ ফুল, কাগজ ফুল, কাগজ ফুল।
সেই
নড়ছে বলে স্টেবল হয়নি।
সেই ফুল ফল নয় তো, সেই পাহাড়ে যে ফলে মানে খালি নদী
খুব সুন্দর। চল ঠাকুর প্রণাম করতে যাচ্ছে,
ঘরে বাইরে যে এত সুন্দর করে এটা
এইখানটাই একটু এফেক্ট।
চোখে লেগে যাবে।
হ্যাঁ শিব ঠাকুরটা কোথায় গো?
গেটটা খুলে নাও। নি গেটটা, গেটটা,
ওই ঠাকুরটাকে কেন?
কি সুন্দর হাঁস থাকে তো মূর্তি
গেটটা খুলে নি।
হুম
সাধন ভজন করে সাধুরা। হ্যাঁ, তা আমার মনে হয় সে দেখে এসে এইটা করেছে।
হুম হুম খুব সুন্দর এগুলোকে কুড়োচ্ছে।
দেখো এই গাছ
ওই দেখ ওই ছোট কমলা লেবু দেখ, হাই সেখানে ওই ওটা খুব টক এই কমলা লেবুগুলো, কমলা লেবুগুলো খুব টক।
দেখিস, এই দেখ মানে এর উপর বিয়ে হবে বলে এরকম এই দেখ লোহা স্টিক করে দিয়েছে, এই লোহা স্টিকগুলো করে দিয়েছে, এর উপরে বিয়ে হবে।
হ্যাঁ কি বলছো? হ্যাঁ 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 টবটা কি দারুণ দেখতে না?
হুম, যখন পাকা লাউ ফাউ হয় ওরকম আটখানা করে
কই কই আমি দেখতে পাচ্ছি না,
হ্যাঁ কেটে করে নিলে লাউয়ের উপরে থাকবে, মাটি দিলেই ফেটে চৌচির হয়ে যাবে।
কেটে করে নিয়ে যাবে। না না, সেই শক্ত যেগুলো একটু পেকে যাবে, আর দানা দানা করার জন্য রাখে না, তখন দানাটা চুল দিয়ে কেটে বার করে রোদে শুকনো করে।
হ্যাঁ, কত টব লাগানোর জন্যে গাছ। হুম ও তো সব লাউ দিয়ে সব একতলা টেকতলা বানানো হয় তো সব। ওই দেখ পাহাড়ে এসে গেছি, দেখ সব ঝাউ গাছ ফাউ গাছ।
হুম,
চলো এবার বাড়ি যাওয়ার পথে, এবার বাড়িতে যাব।
হুম
যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাই তো?
হুম হ্যাঁ, সব বন্ধুরা যেন সাবস্ক্রাইব করে।
হ্যাঁ চলো।
এই দেখো, এইটা সেই
তাল পাতার থেকেও শক্ত পাতা। চলো টাটা, বাই বাই।
হুম
দেখো এখানে কত রকম পাতা দেখো মা, এই দিকেরটা দেখেছো বাবা?
হুম
দেখ পাতার উপরে যেন ওনার ডিজাইন করা, দেখ।
হুম এরকম পাতা আছে, পানা ফুল, বাউন পানা, সেটা আবার ওই নীল গোলাপের মতো,
হুম,
এমন এমনই পানা পাতা।
ওইগুলো দেখো পাতাগুলো কিরকম হয়ে গেছে ঢোলকের মতো।
এই যেন যেন মনে হয় ওগুলো আবার মনে হয় বেলের দিকে কেটে কেটে ডিজাইন করে।